হাই বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কোথায় যাচ্ছি। আজকের দিনটা আমাদের জন্য অনেক বড় দিন, তাই চলে যাচ্ছি আজকে আমরা সোজাসুজি তারকেশ্বর, তারকেশ্বর ধাম।
তারকেশ্বর ধাম, শ্রাবণ মাসের প্রথম সোমবার যাচ্ছি আমরা, ঠিক আছে। আজকে রবিবার, কালকে জল ঢালবো, ঠিক আছে। তো আমরা যাচ্ছি, সেখানে গিয়ে দেখা হচ্ছে। এইসব আমাদের টিম যাচ্ছে, দেখতে পাচ্ছ। তোমরা একটু তোমরা একটু আশীর্বাদ করো যেন আমরা যেন ভালো মতো যেন পৌঁছাতে পারি। আর তোমাদেরকে এই ব্লগটা একদম পুরোটা একদম কন্টিনিউ করে করে যাবো, তো তোমরা ব্লগে কন্টিনিউ থাকো।
তো ফাইনালি আমরা পাঁশকুড়া স্টেশনে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে প্রচণ্ড ভিড় রয়েছে, কারণ আজকে রবিবার, কালকে সোমবার, কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার কারণে প্রচণ্ড ভিড় হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে বলে দিচ্ছি যে আমরা এতটা আসতে পেরেছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদের কারণে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। আর স্টেশনের ভিড়টা শুধু দেখো, স্টেশনে এতটাই পরিমাণে যে ভিড় হয়েছে ধারণার বাইরে। তোমাদেরকে সেই ভিড়টা দেখাচ্ছি, তোমরা শুধু দেখো, দেখে তোমরা আশ্চর্য হয়ে যাবে। ভিড়টা শুধু দেখো, শ্রাবণ মাসের প্রথম সোমবারে ভিড়টা দেখো কেমন, সবাই দলে দলে সবাই সোমবারের দিন জল ঢালে বলে ভিড়টা কেমন জমেছে দেখো। এই তারকেশ্বর যাওয়ার যে পুরো জার্নিটি চাইবো আমরা পুরোটা একদম ব্লগ করে দেখানো তোমাদেরকে, যারা যারা আসতে পারোনি, তো যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলো দেখতে থাকো। তো ফাইনালি আমাদের টিমের সাথে সবার সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে। সব এক জায়গায় জোটো হলাম। এগুলো আমাদের, এগুলো হচ্ছে আমাদের পুরো টিমটি, ঠিক আছে। আমাদের যেহেতু পাড়া থেকে দুটো বাঁক বেরিয়েছিল, একটা আমাদের আর একটা এদের, মানে দুটো একসাথেই বেরিয়েছিলো, দেখতে পাচ্ছ। আর দেখো লোকাল ঢুকে যাওয়ার পরে কীরকম ভিড়ের সমাগম বেড়েছে দেখো, প্রচণ্ড ভিড় বেড়েছে, প্রচণ্ড।
লোকে লোকাকার হয়ে গেছে। এরকম দৃশ্য তুমি কোথাও দেখতে পাবে না, শুধু একমাত্র একবারই দেখতে পাবে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আর শেষের দিকে, ঠিক আছে? তো ভিড়টা শুধু দেখো আর এনজয় নাও তোমরা। যা ভিড় হয়েছে সত্যি ধারণার বাইরে, এত ভিড় হবে জানতাম না। প্রথম সোমবারে এত যে ভিড়টা হয় বাবা তারক ধামে, এতটা আমরা জানতাম না। তোমরা দেখো, তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। আর হচ্ছে যে গাড়ি ঢুকবে বলে কথা, তোমাদেরকে গাড়ি গিয়ে পারলে ব্লগ করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো গাড়ি আমাদের ঢুকে গেছে প্রায়। এই গাড়িতে করেই আমরা যাব হাওড়া, হাওড়া থেকে যাব শেওড়াফুলি, শেওড়াফুলি হয়ে তারপরে আমাদের হেঁটে হেঁটে আমাদের তারকধামের দর্শনে বেরিয়ে পড়তে হবে তার উদ্দেশ্যে ভ্রমণে।
আমাদের টিম দেখতে পাচ্ছি, আমাদের টিম, এগুলো সব আমাদের টিম।
তো আমরা ফাইনাল ডিসাইড নিলাম যে এই গাড়িতে করে যেতে হবে, কারণ এই গাড়িতে করে না গেলে প্রচণ্ড দেরি হয়ে যাবে সেখানে পৌঁছাতে গেলে। আমাদেরকে এই গাড়িটাই ধরতে হবে, যে হোক করে হেস্তাহেস্তি করে আমাদেরকে যে হোক করে এই গাড়িটায় উঠতে হবে। আর আমাদেরকে এই এখানে যে দুটো যে বাঁক আছে সেই দুটো বাঁককেও ঠিকমতো রাখতে হবে। তোমরা ব্লগের সাথে কন্টিনিউ থাকো, তোমাদের পুরোটা দেখাচ্ছি, ওকে? দেখতে থাকো। তো আমরা আস্তে আস্তে করে কোলাঘাট পৌঁছে এলাম, ঠিক আছে? তো এখানে যে রূপনারায়ণ নদীটি আছে, এখানে আমরা সবাই মিলে পয়সা ফেলবো। পয়সা ফেলে গঙ্গা মাকে দর্শন করে আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে? দেখো সামনাসামনি আমাদের রূপনারায়ণ নদীটি চলে এসছে। ওই যে আমাদের রূপনারায়ণ নদীটি ক্রস করছি আমরা। তো এবার আমি এখানে পয়সাটা ফেলে দেবো, ফেলে দিয়ে আমি ঠাকুরের গড় করে ফেলবো। এই ফেলে দিলাম পয়সাটি। এই দেখো এখানটায় যে দেখো ব্রিজ ক্রস করছি, এখানে এখানে রূপনারায়ণ নদীটি আমাদের রয়েছে। তোমরা দেখতে থাকো আর আমাদের সাথে ব্লগে আনন্দ ফুর্তি করো। এই যেহেতু প্রথমবার যাচ্ছি, আমরা সবাই মিলে একসাথে আনন্দ করছি, তোমরা আনন্দ করো, দেখতেই পাচ্ছ।
হাওড়া চলে এসছি, হাওড়া হাওড়া হাওড়া।
ঘন্টিগুলা সোজা করছে তো, ঘন্টিগুলা
সব ঠিক আছে,
বেঁকে গেছে তারগুলো, বাজেনি।
না না সোজা আছে। হাওড়া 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 হাওড়া। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। আমরা হাওড়া পৌঁছে গেছি। তোমরা ব্লগের সাথে দেখতে থাকো, আমরা বেরিয়ে তোমার সাথে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
ওই তাড়াতাড়ি পা চালা।
তো আমরা হাওড়ার বাইরে বেরিয়ে পড়ছি, সামনে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ রয়েছে, ঠিক আছে? তো আমরা এগোচ্ছি, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে যত পারবো তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ ভিড়ে ভিড়, দেখো প্রচন্ড ভিড়। আমরা এগোচ্ছি, আমাদের এখন এগোতে হবে তাড়াতাড়ি করে, ঠিক আছে? আমরা শেওড়াফুলি গিয়ে তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? শেওড়াফুলি গিয়ে তোমার সাথে দেখা করছি, ব্লগের সাথে কন্টিনিউ থাকো।
তো আমরা ফাইনালি শেওড়াফুলি যাবার ট্রেনটিতে উঠে পড়লাম, ঠিক আছে? এখানে আমরা ব্যাগটা ভালো করে রাখবো, রেখে তোমাদের সাথে ব্লগে কন্টিনিউ করছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। এতটা অবধি যাদেরকে আনন্দ লাগছে, ব্লগটি ভালো লাগছে, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, কারণ সাবস্ক্রাইব ফ্রিতে করা হয়। একটা করে লাইক করে দেবে, আর মোটিভেশনটা পাই আমরা। ওকে, চলো। তো আমাদেরকে ট্রেনে বসে বসে বোরিং লাগছিলো, তার কারণে আমরা একটু গেম খেলে নিলাম ফ্রি ফায়ার, ঠিক আছে? যারা যারা ফ্রি ফায়ার খেলতে ভালোবাসে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, এফ এ ফ্রি ফায়ার লাভার বলে লিখে দেবে, ঠিক আছে? আর তোমরা ট্রেনের দৃশ্যটি দেখো।
আর এপাশের দিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো একটু আগে বৃষ্টিটি শুরু হয়েছিল, আর বৃষ্টিটি শুরু হয়েছে কর্ণনগরের কাছাকাছি এসেছি তখন বৃষ্টিটি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমরা ফাইনালি যেখানে লাস্ট আমাদের গন্তব্য স্টেশন ছিল সেখানে আমরা পৌঁছে গেছি, শেওড়াফুলি। তোমাদের শেওড়াফুলির দৃশ্যটি দেখাচ্ছি, দেখো কীরকম ভিড় হয়েছে।
পার করেগা, পার করেগা। বম বোলা বম বলে।
আমরা যেই ঘাট থেকে জল তুলবো তার নাম হচ্ছে ভূতনাথ ঘাট, ঠিক আছে। সেই ভূতনাথ ঘাটে কীরকম পরিমাণে ভিড় জমেছে দেখতে পাচ্ছ। আজ রবিবার, কাল সোমবার সবাই জল ঢালবে। তো ভিড়ের আর লোকের সমাগমটা দেখো কীরকম, ভক্তদের সমাগম। সব তারক বাবার কৃপা মহিমা ছাড়া আর কিছু বললেই চলে না, কারণ এত ভিড়, এত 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 লোকের সমাগম একত্রে এক একবারই হতে পারবে, সেটা হচ্ছে বাবা তারক ধামে যাওয়ার সময়।
এখানে সব জল তুলে এখানে ঠাকুরের কাছে পুজো দেয়। আমরা একটু পরে আবার ঘাটের দিকে আসবো, এসে আমাদের বাগানে জল তুলে নিয়ে গিয়ে তারপর ঠিক আছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। যতটা পারো তোমাদেরকে ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করবো। তো চলো দেখা হচ্ছে।
তো আমরা ঘাট থেকে বেরিয়ে আমাদের যে মিশনটি ছিল বাবা তারকেশ্বর ধামে রওনা দিলাম সেদিকে, ঠিক আছে। তোমরা সেই দৃশ্যটি তোমরা এখন দেখতে পাচ্ছ, তোমরা দেখো, তোমাদেরকে দেখো।
বউ এনে তো খেলা করে, বউ এনে তো খেলা করে, বউ এনে তো খেলা করে। রাস্তায় চলে এসেছি ফাইনালি, আমরা তারকেশ্বর যাওয়ার রওনা দিলাম, ঠিক আছে, তারকেশ্বর ধামে। তো সবাই দেখতে থাকো। বাবা ভূতনাথ কে
বাবা লোকনাথ কে বাবা কাশী বিশ্বনাথ কে জয় ভোলে বাবা, बोल बम बोल बम बोल बम का नारा है, बोल बम का नारा है।
জয়, জয়, তারক বম, তারক বম, বাবা এক সাহারা হ্যায়,
এখন কামারকুণ্ড পেরিয়ে আমরা এই ব্রিজের উপরে আছি, ঠিক আছে। অতক্ষণ লাইভটা করতে পারিনি, ব্লগটা করতে পারিনি, কারণ হচ্ছে যে প্রচণ্ড ভিড় ছিল। এই এখনই পথটা ফাঁকা হয়েছে, এতটাই ভিড় যে আমরা মোবাইল ধরার মতো টাইম পাইনি। আমাদের বাঁক এগিয়ে গেছে, আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি, সবাই একত্রে একত্রে করে একটু একটু করে বাঁক নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
তো আমরা অবশেষে পৌঁছে গেলাম কাশী বিশ্বনাথ, ঠিক আছে। যেহেতু তারকেশ্বর যাবার, বাবার ধামে যাবার তিনটে স্টপেজ থাকে, সেই স্টপেজগুলি হলো ডাকাতকালী, কাশী বিশ্বনাথ আর লোকনাথ, তারপরে আমাদের বাবা তারকেশ্বরের ধাম, ঠিক আছে। তো আমরা হাইওয়ে ধরে একবারে কাশী বিশ্বনাথে পৌঁছে গেলাম। তো এখানের দৃশ্য খুবই ভালো লাগলো আমাকে দেখে, ঠিক আছে। তোমাদেরকেও ভালো লাগবে, সবাইকেই ভালো লাগবে, ঠিক আছে। তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কাশী বিশ্বনাথে পুরোটা রিভিউ করে, কীরকম জায়গা, কীরকম কী কীরকম কী পরিস্থিতি, কেমন কী আয়োজন, কেমন কী ব্যবস্থা, আর কেমন আমাদের সাজানো গোছানো হবে কাশী বিশ্বনাথ বাবা বসে।
কেমন লাগলো কাশী বিশ্বনাথ অব্দি এসে?
খুবই ভালো লেগেছে।
হ্যাঁ,
লাইফের প্রথমবার এসেছি, খুব এক্সাইটেড আছি।
আচ্ছা আচ্ছা
আর মিশনটা যাতে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় এটা আমি আশা করি।
আচ্ছা। তো দেখতেই পাচ্ছ আমরা বাবা তারকনাথের মন্দিরের সেই চূড়া দেখতে পেয়ে গেছি, ঠিক আছে।
চূড়াটা দেখিয়ে দিয়ে, চূড়াটা দেখিয়ে দিই,
নতুন এসেছি, জানতাম নি, ঠিক আছে।
তোমাদেরকে দেখাচ্ছি।
দেখে প্রচন্ড খুশি। আর এপাশে কোনো রোদ রোদ কিছু দেয়নি, ঠিক আছে।
পয়সা উসুল, পয়সা উসুল।
একবারে অসুবিধায় পড়ে গেছি আমরা, দেখতে পাচ্ছি। সবার অবস্থা দেখো, সে দেখো বোতল বাজছে পায়েতে, এত গরম,
আমাদের ব্যথার জন্য ভাই এত গরম লাউড়া।
এত গরম সহ্য করা যাচ্ছে নি। তো আমরা এখন রয়েছি
গাইজ, এখন আমাদের অবস্থা খারাপ আছে, পায়ের প্রচুর মানে অবস্থা খারাপ বলতে এক পক্ষ বলতে গেলে আমরা যেতে পারছি না, হাঁটতে পারছি না।
ওইদিকে দেখে।
আমাদের এখন অনেকই ক্লান্তি এসছে, ওই জন্য আমরা এখানে এসে গাছের গোড়ায় বসেছি।
তো আমাদের সাথে দুটো বাঘ এসেছিলো, একটা বাঘ কোথায় গেছে সেটা আজ পর্যন্ত নিখোঁজ, ঠিক আছে। আর আমাদের যে স্টাফ ছিল সব মেম্বারগুলো সব পেছনে রয়ে গেছে। আমরা এই চারজন মিলে বাঘটাকে টেনে নিয়ে এসেছি, ঠিক আছে। তো আমরা বাবা তারকেশ্বরের সেই সেই চূড়াটি দেখতে পেয়েছি, যেটা প্রথমে পড়ে আমাদের কাছে, ঠিক আছে। আর হচ্ছে যে আমাদের লোকনাথ আর বেশি দূরে নয়, ঠিক আছে। তো আমরা যাচ্ছি, এগোচ্ছি, বলতে গেলে আমরা লোকনাথের খুবই কাছাকাছি চলে এসেছি, আর এক কিলোমিটার, ঠিক আছে। তো তোমাদেরকে আমরা লোকনাথে গিয়ে ভিডিও করে দেখাচ্ছি, তো দেখতে থাকো আর ব্লগের সাথে জুড়ে থাকো। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর। তো ফাইনালি আমরা তারকেশ্বরের সেই মেন গেট পৌঁছে গেছি, ঠিক আছে, যেটা আমরা অনেকক্ষণ ধরে দেখতে চাইছিলাম, সেটা ফাইনালি আমরা দেখতে পেলাম। আমাদের মনটা প্রচণ্ড খুশি হলো। তো বাবা আমাদেরকে ঠিকভাবে পার লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি সেই যে যার জন্য আমরা এতটা আসতে পেরেছি, তার সেই মেন গেট আমাদের এখন চোখের সামনেই ভাসছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, welcome to Tarakeswar. দিয়ে আসতে পেরেছি কোনো অসুবিধা ছাড়াই। অসুবিধা হলো কি আছে, বাবার বাবার দরবারে যাচ্ছি, বাবা একটু কষ্ট দিবে, দুঃখ দিবে, আনন্দ দিবে, তবেই তো হবে না। দেখো আমরা সেই জায়গায় পৌঁছে গেলাম, বাবা তারকেশ্বরের মেন গেট। তো দেখো আমরা পৌঁছে গেছি সেই মেন গেট তারকেশ্বরের।
বাবা তারকনাথের ধামের কাছাকাছি চলে এসেছি, একবারে সামনেই লোকনাথ, আর এই কিছুটা দূরেই আমাদের বাবা তারকনাথ বসে আছে আমাদের অপেক্ষায়। আমরা জল ঢালবো, জল ঢেলে বাবার কাছে অনেক কিছু চাওয়ার আছে, পাওয়ার আছে, নেবো, তারপরে আমরা ওখান দিয়ে বেরোবো। তো ওখানে অতটা যাবো, ঠিক আছে। তো আমরা লোকনাথে গিয়ে তোমাদের সাথে ব্লগে কন্টিনিউ করছি, ঠিক আছে। প্রচণ্ড রোদ দিচ্ছে, আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মেঘটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো আমরা এতটা অবধি আসতে পেরেছি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা ও বাবার বাবার মহিমায়, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা ফাইনালি তারকেশ্বর ধামে পৌঁছে গেছি, ঠিক আছে। এটা হচ্ছে সেই দুধ পুকুর, ঠিক আছে। তো তোমাদেরকে পুরো ভিডিওটা করে দেখাতে পারলাম নি, কারণ এখানে প্রচণ্ড ভিড়। বাবার দর্শনটা পেয়েছি যে এটাই ভাগ্যের ব্যাপার। আর এখানে তোমরা নিশ্চয়ই যারা যারা আসো তারা নিশ্চয়ই জানো যে এখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না, ঠিক আছে। তো পরে তোমাদেরকে বলছি, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে দুধ পুকুর, তো তোমাদেরকে দুধ পুকুরটা তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে দেখো। এটা হচ্ছে দুধ পুকুর, দেখো। মতো না তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই দেখো ওখানটার কাছে আছে, ওখানটার কাছে, ওখানটার কাছে আর ওখানটায় আর, আর দেখানো যাচ্ছে না, ঠিক আছে। দেখো বাবার দরবারে এসে বাবাকে দর্শন করে সব দুঃখ কষ্ট দূর হয়ে গেছে। আর আমাদের যে একটা যে কষ্ট টাইপের হয়েছিল, যে পা ব্যথা, হাত হাত ব্যথা করছে, কাঁধ ব্যথা করছে, সেসব কোনো নেই বললেই চলে। একবারে সুন্দরভাবে বাবা আমাদেরকে পুরো একদম পরিষ্কার করে দিয়েছে, একদম যে যেরকম ছিলাম সেরকম করে দিয়েছে। তো ঠিক আছে, তো আমরা এই দুধ পুকুর ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো তোমরা ব্লগের সাথে জুড়ে থাকো, আর দুটো কথা বলে আমার ব্লগটা শেষ করবো। তো চলো ব্লগের সাথে কন্টিনিউ থাকো। এবার বাবার ধাম থেকে বেরো বিদায় নেবো। সামনে দেখতে পাচ্ছ আমার তারকেশ্বর বাবার মন্দির রয়েছে, ঠিক আছে। তোমরা দেখো ভালো করে। আসি।
তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি, ঠিক আছে। তো আমরা এসার সময় ভাবছিলাম তোমাদেরকে ব্লগ করে দেখাবো, কিন্তু সেই ভাগ্যটা আমাদের মধ্যে নেই। কারণ হচ্ছে যে আমরা এসার পথে আমাদের ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। আর আমাদের মানে গ্রুপের থেকে আমরা বেরিয়েছিলাম চোদ্দো জন, আর আমাদের দুটো পাওয়ার ব্যাঙ্ক বেরিয়েছিলো। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে পাওয়ার ব্যাঙ্কের কতটা ক্ষমতা, তার জন্য আমরা ভিডিওটা করতে পারিনি এসার পথে ব্লগটা। তো আমরা বাড়িতে এলাম, বাড়িতে এসে একটু আগে এসেছি, তারপর ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ফোনটা চার্জে দিয়েছিলাম, চার্জ দিয়ে তারপর তোমাদেরকে এখন ব্লগটা করে দেখাচ্ছি শেষ অবধি, ঠিক আছে। তো তোমাদেরকে ব্লগটা করে দেখিয়েছিলাম। তো তারকেশ্বর, তো তারকেশ্বর যাওয়া কতটা টাফ তোমরা যারা আজ অবধি গিয়েছো তারা নিশ্চয়ই অবশ্যই জানো যে তারকেশ্বর যাওয়াটা কতটা মানে কষ্টকর ব্যাপার। কষ্টকর বললে চলে না, যেহেতু আমরা তারকেশ্বর বাবার ধামে গিয়েছিলাম, তো সেটা কষ্টকর বললে চলে না। কিন্তু তোমরা বুঝতেই পারছো যারা নতুন যাবে তাদের জন্য খুবই খুবই ভালো ভিডিও হতে চলেছে, কারণ তারা যারা যারা অনেক কিছু জানেনি খুঁটিনাটিভাবে এই ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে। তোমরা যাও, আনন্দ ফুর্তি করো। আর আমার এই ব্লগটা যদি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবটা ফ্রি হয়, তো তোমাদেরকে হাত জোড়ো করে বলছি একটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। এই প্রথমবার আমরা তারকেশ্বর ধাম গেলাম, ব্লগটা জানি না কেমন করেছি না করেছি, তো তোমরা দেখে অবশ্যই বলবে। আর যদি খারাপ যদি কিছু থাকে তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর যদি খারাপ যদি সেরকম কিছু বলে থাকি তো আমাদের আমাকে ক্ষমা করবে, নিজের ভাই মনে করে, বন্ধু মনে করে, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফানি আর কমেডি ভিডিওতে। তো টাটা, বাই বাই সবাই।
Yeah.